সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে বের হলাম আমরা দুই ভাই। তো আজকে যাইতেছি রাসেল পার্কে। তো প্রায় অনেক দিন ধরে যাওয়া হয় না, তো আজকে যাইতেছি। তো আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, কারণ আজকে বৃষ্টি নামছিল, দেখতে পারতেছি। আর যখন তখন বৃষ্টি নামতে পারে, আর আমাদের ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, তো আমাদের তাড়াতাড়ি যাইতে হইব। তো আমরা প্রায় এসে গেছি। তো এটা হইতেছে চাইনা বাজারে একটু আগে, কাটা অবদা। তো এবং আমরা শেষমেশ এসে গেলাম। তো মামার রিক্সা ভাড়াটা দিয়ে ওনাকে বিদায় করে দিই, কারণ উনি আমাদের কষ্ট করে নিয়ে আসছে। তো ফাইনালি গাইস আমি এখানে এসে গেলাম। তো দেখতে পারতেছেন ভিউটা কেমন। এখানে পাবলিক খুব একটা বেশি নাই, আর একটু হবে। তো আমার এখন এই পাবলিকের ভিতরে আইসি স্ট্যান্ড করার জন্য। তো স্ট্যান্ডটি যদি না করি তাহলে বিষয়টা কেমন? সরকার দিছে এই সিঁড়ি জনগণকে পা দিয়ে নামার জন্য, তো আমি হাত দিয়ে নামবো। তো বারবার ট্রাই করতেছি, পারতেছি না, খালি মিস্টেক হইতেছে। তো দেখা যাক আমি কত দূর পর্যন্ত হাত দিয়ে নামতে পারি। তো ওইখানকার কাকাগুলা কেমনে তাকিয়ে রয়েছে, কি রে এটা ভাই, কি করে, ও কি করে, কেমনে করে যাইতে নিয়েছিলাম, পা দিয়ে ঠেলা দিয়ে আবার উঠলাম। তো আবার যাইতেছি টুকটুক করে, দেখি কত দূর পর্যন্ত যাইতে পারি। হে, এখনই পড়ে গেলাম গা, এর কোনো কথা হইলো? সবকিছু ভুলে গিয়ে আমি আবারও দাঁড়িয়ে গেলাম। তো এবার আমি ধীরে ধীরে যাবো, ঠান্ডা মাথায় যাবো। আমার বডি আটকে গেছে গা, আমি আর নড়াচড়া করতে পারতেছি না, না একদমই শেষ। তো এখন আমি উপরে যাব, উপরে গিয়ে কয়েকটা ফ্লিপ মারবো, মানে তিনটা না চারটা ফ্লিপ মারবো এই সিঁড়ির উপরে। দেখা যাক আমি কয়টা মারতে পারি। একটা একটা মারতে গিয়ে পড়ে যায়, কি রে বা। আবারও রাস্তায় চলে আসলাম। তো এখানে আমি এক নাগাড়ে ব্যাক ফ্লিপ মারতে থাকবো, মারতে থাকবো। ও, আকাশে কিক মারলাম, এটা কি দেখতে পাচ্ছেন? এখন যে ফ্লিপটা মারতেছে, ফ্লিপটার নাম হইতেছে কর্ক। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে, এই জিনিসটা মারতে আমার খুব ভালো লাগে, কারণ আমি একটা মারতেছিলাম, দুইটা মারলাম। ভাইয়ারা কইতেছে যে আরো মারো, আরো মারো, বেশি করে মারো, ঠিক আছে। তো ওদের দেখানোর জন্য তো আমি কিছু ফ্লিপ মারলাম, ব্যাক হ্যান্ড স্প্রিং, ঠিক আছে। বৃষ্টি নামছে, বুঝছেন গাইস, মনে করেন যে রাস্তাঘাট একদম ভেজা, হাত পা খিচা গেছে গা। তো তারপর আমি মারতাছি, এখানে মনে করেন যে আসলাম, এখানে আমার কোনো ফ্লিপ ঠিক মতো হইতেছে না, কারণ প্র্যাকটিস না করতে করতে মনে করেন যে আমার শরীরটা ড্যামেজ হয়ে গেছে গা। তো নতুন করে আবার ট্রাই করতে হইব, প্র্যাকটিস শুরু করে দিব ইনশাল্লাহ বাসায় গিয়ে। তো আমি ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে এর উপরে আসলাম। তো আমি ভাবলাম যে এরপরে একটা সাইড ফ্লিপ মারবো, অনেকদিন পর একটা মারলাম। তো দেখতে পারতেছেন ওইখান থেকে ওইখানে ল্যান্ড করে পড়লাম। ফ্লিপ মারার জন্য আমি একটা জায়গা পাইছি, তো আমি ছাদের উপরে উঠবো, কিন্তু আমার একটা জিনিস মনে পড়লো যে এখানে এখন ব্যাক ফ্লিপ মারি ভালো লাগবো, ঠিক আছে, জায়গাটা অনেক সুন্দর। দেখুন মারার পরে আমি পড়ে যেতে নিয়েছিলাম, তো বাট কিছু হয় নাই। তো এখন আমি দৌড়া দৌড়ে উঠবো, ছাদের উপর উঠে এখন ফ্লিপ মারবো। এখন আমি চিন্তা করতেছি আমি এখন নামবো কিভাবে। তো আমি তালু মালু করতে করতে একটা জিনিস পেলাম যে, এবং আমি খুব সুন্দরভাবে ল্যান্ড করতে পেরেছি। তো আমি এখন এখানে বৃষ্টি নামছে, বৃষ্টি পানিতে এখানে ব্যাক হ্যান্ডসিং মারবো। মারতে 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 দেখে ফেলছি যে আমার প্যান্টটা ভিজে গেছে। আমি তো খেয়ালই করি ভিজে গেছি গা গাইস, কিছু করার নেই।
বাসা থেকে বের হয়েছি শুকনা শরীর নিয়ে, এখন আমার যাইতে হবে ভেজা শরীর নিয়ে। একটু দেখুন কেমনে ভিজে গেছে গা, দেখুন এর বরাবর শেষ হয়ে গেছে গা। এখন আমার ভিজে যাইতে হবে পাবলিক। এত হাসাহাসির মধ্যে আমি শেষমেশ একটা ফ্লিপ মেরে দিলাম, অল ফ্লিপ, এটার নাম অল ফ্লিপ। একটু জন্য আমি মনে করছি মাথা লাগবে, বাট মাথা লাগলে কিছু হতো না, ওটা হইতেছে একটা কাপড়।
আজকের ওয়েদারটা ভালো ছিল না, ওই জন্য খুব একটা ভিডিও করতে পারি নাই। পরে আরেকদিন আসবো, অনেকদিন পর আসছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগছে।